বছরে এই সময়টাই বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। তালের বড়া থেকে শুরু করে তালের পায়েস, তালের লুচি, কত কি না হয়। তবে তালের আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খুব কম সময় এবং খুব অল্প উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমার রেসিপি ভিন্ন স্বাদের তালের পিঠে। এই তালের মরশুমে একবার হলেও বানিয়ে দেখতে পারো, বেশ রসালো হয়, খেতেও দারুণ লাগে। তাহলে আর দেরি না করে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক আটি তালের পাল্প আগে থেকেই বার করে রেখে দিয়েছি। এবার এই তালটা একটু কড়াইয়ের মধ্যে পাক দিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি এক কাপ তালের পাল্প দিয়ে দিলাম। আর তাল ছাড়িয়ে কিভাবে তালের পাল্প বার করবে সেটা আমার আগের তালের বড়ার রেসিপিতেই দেখানো আছে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। অল্প একটু নুন দিয়ে এই তালটাকে পাক দিয়ে নেবো, আর মিডিয়াম ফ্লেমেই পাকটা দেবো। তালটা যখন একটু ফুটে আসবে, বড় চামচে দু চামচ কোরানো নারকেল দিয়ে দেবো। নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু পাক দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জাল করা দুধ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, এছাড়া গুঁড়ো দুধ জলে গুলেও দেওয়া যাবে। দুধটা ফুটে উঠলেই এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটা দিতে হবে। এবার সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এবার ফ্লেমটা অফ করে ডোটা প্লেটের মধ্যে নামিয়ে রাখলাম। এবার এক এক করে পিঠেগুলো বানিয়ে দেখাবো। তার আগে হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নিলাম। তারপর এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এটাকে হাতে দিয়ে ভালো করে গোল গোল করে নিতে হবে। গোল হয়ে গেলে এইভাবে প্রেস করে লম্বা আকার দিতে হবে। যেমন চুষি পিঠে বানানো হয় তার থেকে একটু বড় সাইজের এগুলি বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম হবে। এইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর কালারটা এসেছে। পিঠেটা যখন পুরো তৈরি হয়ে যাবে তখন আরও সুন্দর কালারটা আসবে। পিঠেগুলো ভাজার আগে চিনির রসটা তৈরি করে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। চিনির রসটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি।
দুটো এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু ভেঙে, এতে ফ্লেভারটা কিন্তু ভালো আসে। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণ জল দিতে হবে। জলটা দেওয়ার পর ফ্লেমটা হাইতে করে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি গাঢ় করতে হবে না, নেড়ে চেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে জাস্ট। রসটা ভালো করে ফুটে গেছে, এবার ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দেবো। এইবার পিঠেগুলো ভেজে নেব। আর পিঠেগুলো ভাজার জন্য সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এইবারে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠেগুলো ভেজে নেব আর হালকা করে উপর থেকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পিঠেগুলো ভাজা হয়ে গেলে এইবারে ডাইরেক্টলি আমি রসের মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলো গরম অবস্থাতেই রসের মধ্যে দিতে হবে, আর রসটা ঠান্ডা হয়ে গেলে কোনো অসুবিধা নেই। বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। এই তালের পিঠেটা রসে ডোবানোর পর বেশ নরম তুলতুলে হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব পিঠেগুলো ভেজে রসে ডোবানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেবো আর এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবারে এই পিঠেগুলো রস থেকে তুলে একটা প্লেটে সার্ভ করব। দেখো কত সুন্দর কালারটা এসেছে, কতটা লোভনীয় লাগছে। দেখো পিঠেগুলো দেখতে একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিশে যাবে। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের এই তালের পিঠের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। একদম ভিন্ন স্বাদের এই পিঠের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আর কি, আজকে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।